তুমি তো ভালোই আটা মাখেছো,
পোড়া।
তোমার মাথায় এত বুদ্ধি।
হ্যাঁ,
তুমি কি করছো এখানে? আটা বানাবা তাই? রুটি আর কি খাবে?
রুটি খাবো আর কি খাবো,
আর কি?
আর দেখি নাই।
ও দেখো কি অসহায় মহিলা, এনার কেউ নেই। এইটা একটা স্কুল, এই স্কুল ঘরে নিচে যে সিঁড়ি, এই সিঁড়ির নিচে ইনি থাকে, রান্না বান্না করে একা একা, যা রান্না করতে পারে তাই খায়। ভীষণ অসহায়।
ষাট মরেছে, ষাট।
তুমি তো ধরাতেই পারছো না। কি আনতে যাবে? আস্তে সাবধানে বেরাও। দেখেছো কত অসহায়। ওহো, এই যে ওনার বারান্দা, এই ঘরে এটা হচ্ছে উনি থাকে এখানে। এটা একটা স্কুল, প্রাইমারি স্কুল। ওনার কোনো জায়গা নেই থাকার, তাই গ্রামের লোক ওনাকে এইখানে থাকতে দিয়েছে। ও এই যে আটা, এই আটা বানাবে এখন?
ও
ঠিক আছে। ও ভালো আটা তো, তুমি তো ভালোই আটা মাখেছো। এই সেই কটা রুটি এখন আর রাতে খাবে? এখন আর
হ্যাঁ,
হ্যাঁ
কাছে আছিস নাকি? আনছি, হ্যাঁ।
কি কি তোমার কোনো ছেলে মেয়ে নেই?
ঠিক আছে, এখান থেকে দেখি তো
হ্যাঁ তোমার ছেলে মেয়ে নেই?
টানি
আরে না,
কি হয়েছে তাদের?
এখান থেকে আসছে কিনা এখান থেকে।
কি হয়েছে ছেলে মেয়ে তোমার?
ও শনি পরে
ও
আমাদের এখানে কেমন পাদের গান,
দেখো,
ঠান্ডা আছে
কেমন
রান্না করেছিলে সকালে?
না, কালকে খিচুড়ি করো মুড়ি দিয়ে
কেমন পাদের গান।
ও খিচুড়ি আর মুড়ি।
ঠাকুরকে খাইছে।
তা তুমি এখানে রান্না করো, কে পয়সা পাও কোথায়? কে দেয় তোমাকে?
কেন বিড়ি বান্ধি না আমি?
ও তুমি ভিডিও করতে পারো? বাবা, দেখেছো কত কাজ করতে পারে।
আমার নাম্বার তুই হরিশ্চন্দ্রের নাম্বার দিয়েছে আমার, তারপর আমার নাম্বারটা আসবে তো।
ও আচ্ছা। ও তুমি তো ইসে বৃদ্ধ ভাতার টাকা পাও?
হুম,
হুম, তোমার ব্যাংকের বই আছে?
না শুনলি তো আছে, তারপর নহাপাশালা মানুষ আছে,
হ্যাঁ বলো। ও আচ্ছা,
তারা আদা আদি চুরি রেখা আর আদা আদি নিয়ে
ঠিক ঠিক।
আমার নাম ওইরকম খুনি রাস্তা আমি।
করে খাবার দিত।
কষ্ট করে রান্না করে। বৌদিরা সেটা খেতে দিতে পারে না, তিন বেলা যদি একটু খেতে দিত।
কি দে রান্না সেরা দেয় তেরি পোড়া তেরি পোড়া
গেঞ্জিটা উনি
আছে কাশি দুই ফুল দাও হামতে কাশি।
তেল দিয়ে দিলে সেই লাগতো।
আচ্ছা, ওই উনুনের পাইপ, ওয়াও দারুণ!
আরে আসিছে।
তোমার মাথায় এত বুদ্ধি, এত সুন্দর একটা পাইপ।
টেলার জামা তোমার কথা তো ভালো শুনছে।
নাও তাহলে তুমি রান্না করো, আমি আবার পরে এসে। ঠিক আছে, ভালো থেকো।